আপা আগের লাইভ দেখছো? এই গতদিন মাহেশ্বরী পান নাই কে কে বলেন, হাত তুলেন। আজকে মাহেশ্বরী দেখাবো, দেখেন কত মাহেশ্বরী নিয়ে আসছি, ঠিক আছে? তো যারা যারা জয়েন করেছেন আসেন জলদি করে। আজকে হচ্ছে সেকেন্ড লাইভ এবং লাস্ট লাইভ, আজকের দিনের সেকেন্ড লাইভ এবং last live. Thank you so much Adi আপু। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর মাহেশ্বরী আছে এবং ইয়েলো দিয়ে আজকে শুরু করব। ভাবছি সবাই ইয়েলো পায় না, তো আজকে ইয়েলো দিয়ে শুরু করব। চওড়া পাড়ের একটা মনে হয় আন্টি আছে স্টকে, যেটা হচ্ছে আপনার একশো আটত্রিশ মনে হয়, একশো আটত্রিশ। সবুজ আপু, সবুজের সাথে হলুদ আছে আপু আজকে, ডিরেক্ট সবুজ যে নাই। সবুজ আগের লাইফটা থেকে নেন না, আগের লাইফে কি সুন্দর সবুজ দেখিয়েছি, আগেরটা থেকে নেন। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের হচ্ছে সেকেন্ড লাইভ এবং আজকে আপনাদের জন্য দেখাবো চিকন পাড়ের মাহেশ্বরী। হ্যাঁ, সো যারা যারা চিকন পাড়ের মাহেশ্বরী পছন্দ করেন এবং এগুলো প্রাইসও আপু ওগুলো থেকে যথেষ্ট রিজনেবল হয়, তারা অবশ্যই অবশ্যই আজকে নিয়ে ফেলবেন। এবং আজকেও খুব সুন্দর সুন্দর কালার আছে আপু। পাঁচশো পাঁচের জন্য নক, আচ্ছা ঠিক আছে আপু, আমি বলে দিচ্ছি, দেখে নিবে। হ্যাঁ, তো এখনো হচ্ছে রিপ্লাই শুরু হয় নাই, তো আমারটা নাই আপু, এটা আমার গত রোজার ঈদের শাড়ি, আমি আমার পুরোনো শাড়ি পরে আসছি লাইভে, আমারটা নাই, আমারটা কেউ চেন না, এটা আপনারা অলরেডি দেখছেন, আমি অনেকবার পরছি আপু। এই শাড়িটা আমি আজকে নিয়ে কয়বার, এটা মানে ছয়বার পরলাম আজকে, তো আমারটা আর নাই, আমারটা চেন না, বাট আমারটা থেকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আজকে। হ্যাঁ, তো যে যে জয়েন করেছেন আপু চিকন পাড়ের মাহেশ্বরী যাদের পছন্দ তারা অবশ্যই নিয়ে নেবেন। এবং আগের লাইভেরও হচ্ছে যার যেটা পছন্দ হয় আপনারা আগেরটা অর্ডার করতে থাকেন। একশো আটত্রিশ আন্টি ব্ল্যাক বা মেরুন মনে হয়, একটু কালকে আমাকে মানে দেখে বলতে হবে। হ্যাঁ, তো আসেন আমি আজকে এটা শুরু করেছি, যেহেতু আগেরটা কত পাঁচশো আট পর্যন্ত মনে হয় শেষ করেছিলাম, এটা শুরু করেছি পাঁচশো এগারো থেকে। হ্যাঁ, সো কোডটা আপু অবশ্যই দিবেন পাঁচশো এগারো পাঁচশো বারো, এইভাবে আমি শুরু করেছি। আজকে ইয়েলো দিয়ে আমি হচ্ছে স্টার্ট করব। সো কোড নাম্বার হচ্ছে পাঁচশো এগারো, এটা হচ্ছে ফিগার প্রিন্ট আছে, পুজো স্পেশাল শাড়ি এটা। হ্যাঁ, হলুদের সাথে সবুজ, পিওর মাহেশ্বরী চিকন পাড়, কোড নাম্বার পাঁচশো এগারো। দেখেন কি সুন্দর শাড়ি, দেখেন দেখেন এখানে একটা গাদ ব্লকের পাড় আছে, কিন্তু এটার মধ্যে ফিগার আছে। সো যেটা যাদের হচ্ছে ফিগার পছন্দ তারা এটা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে পাঁচশো এগারো। দাম বলে দেই, দাম সেম প্রাইস আপু চার হাজার ষাট টাকা, আমাদের মাহেশ্বরীর যে প্রাইস হয়। চলেন এটা দেখে আসি, আঁচলটা দেখেন কি পরিমাণ সুন্দর শাড়িটা দেখেন। সেগুলো একদম পিওর আপু, ন্যাচারাল ডায়ে করা, একদম হচ্ছে হ্যান্ডমেড শাড়ি। কোড নাম্বার পাঁচশো এগারো, স্ক্রিনশটের সাথে কোডটা দিবেন। হ্যাঁ, মাহেশ্বরীতে একটু স্ক্রিনশটটা দিয়ে দিয়ে, না হলে আগের শাড়িটার সাথে মিলে মিশে একাকার হয়ে যাবে। ও মাই গড, দেখেন এটা একটা আমি মনে হয় নিয়ে নিবো এবার, এবার পাইছি একটা, গতবার আমি পাইনি এটা। কোড নাম্বার হচ্ছে পাঁচশো এগারো, একদম কাঁচা হলুদের সাথে সবুজ, খুবই সুন্দর। আমারটা নাই আপু, আমারটা গত ঈদের। সো কোড নাম্বার হচ্ছে পাঁচশো এগারো এবং এটার যে ব্লাউজ পিসটা, আমি একটু ব্লাউজটা দেখাই দিই। So this is the blouse piece. অনেক বেশি সুন্দর এই শাড়িটা, নেওয়ার পরে বুঝতে পারবেন। ব্লাউজটা দেখেন আপু, ব্লাউজের সবচেয়ে বেস্ট হচ্ছে ব্লাউজের স্লিভসে আপনি এই পার্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? So this is code number কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ ওয়ান ওয়ান, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ পেজে ইনবক্স করে দেন, ঠিক আছে আপু? কোড নাম্বার হচ্ছে পাঁচশো এগারো, দাম হচ্ছে চার হাজার ষাট। সো যে নিবেন আপু পাঁচশো এগারো নাম্বার কোডের সাথে স্ক্রিনশটটা দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? তো কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে পাঁচশো এগারো, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা। শুধুমাত্র এই শাড়িটার মধ্যে ফিগার প্রিন্ট আছে, ওকে? এখন দেখাবো হচ্ছে আজকে এগুলো চিকন পাড়ে, যে আমারটার মতো আপু। এখন দেখাবো কোড নাম্বার পাঁচশো বারো। এটা এত সুন্দর দেখেন, এত সুন্দর। এই যে কোড নাম্বার পাঁচশো বারো দেখেন, এটা মেরুনের সাথে ব্ল্যাক, এটাতে কোনো ফিগার নেই আপু, এটার আঁচলটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? মাহেশ্বরী থ্রি পিস আসবে আপু ইনশাল্লাহ, সুন আসবে। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে কি আপনার পাঁচশো বারো, five one two. Look at this. আমি আপু দুই মিনিটে শাড়ি পরে ফেলতে পারি, আমার শাড়ি পরতে দুই মিনিট লাগে। দেখেন এটা আঁচলটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। সিল্ক কালামকারি দেখি আপু, করে ফেলবো সুন। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো বারো। ও এত সুন্দর এই শাড়িটা দেখেন, কি যে ভালো লাগতেছে। এই শাড়ির সাথে আমার পুরো লুকটাই গিয়েছে না, আমি আজকে যে লুকটা দিয়ে আসছি পুরো মনে হচ্ছে আমার এই শাড়ির সাথে ম্যাচ করে গিয়েছে।
সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো বারো। সো this is the আঁচল, এবং আমি এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেখো। এটা ব্লাউজটা খুব সুন্দর, একদম কন্ট্রাস্টে দিয়েছে, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনার শাড়িটার ব্লাউজ পিস, দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। কোড নাম্বার কত? পাঁচশো বারো। সেম প্রাইস আপু চার হাজার ষাট টাকা, delivery charge inside outside Dhaka free. So যেই নিবেন আপু পাঁচশো বারো লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার পাঁচশো বারো, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা, delivery charge inside outside Dhaka free, পাঁচশো বারো, ঠিক আছে। হাফ সিল্ক ইক্কাত একটু দেরি হবে আপু, একটু দেরি হবে। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। পাঁচশো বারো নাম্বার কোড, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা, ওকে। এখন হচ্ছে কোড নাম্বার পাঁচশো তেরো, এটা পুরা ভেজিটেবল ডায়ে করা ব্রাউন, দেখেন কোড নাম্বার পাঁচশো তেরো, পুরোটাই এটা আপু ভেজিটেবল ডায়ে করা, কোড নাম্বার পাঁচশো তেরো। এটা দেখেন ইয়েলো ব্লু, ব্লু আছে আপু আজকে অনেক সুন্দর সুন্দর ব্লু আছে, থাকেন ব্লু দেখাবো। পাঁচশো তেরো নাম্বার শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর, ঈদে যতজন পরেছে সবাইকেই খুব সুন্দর লেগেছে, মানে এটা আপনাদের এত ডিমান্ড ছিল যার কারণে আবার রিস্টক করা, হ্যাঁ। So this is code number হচ্ছে পাঁচশো তেরো। এটা আপু একেবারেই ব্রাউন কালার ভেজিটেবল ডায়ে করা, আঁচলটা খুব সুন্দর এবং এটা ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, কোড নাম্বার পাঁচশো তেরো, হ্যাঁ। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ, তাহলে মনে হয় তাহলে শেষ হয়ে গিয়েছে আপু, তাহলে সোল্ড হয়ে গিয়েছে, এই জন্যই বলেছে সোল্ড। সো এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো তেরো, হ্যাঁ। আপা সালাম, পিওর মাইসুর কি আসছে? এই যে আপু সেমি পিওরটা এটার আগেই দেখিয়েছি, ওটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি দেখিয়েছি। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে পাঁচশো তেরো, সেম প্রাইস। এই কালারটা খুবই সোবার এবং খুব ক্লাসি লাগে রে, এই কালারটা খুবই ক্লাসি লাগে, হ্যাঁ। আমার শাড়িটা আপু নাই, আমারটা অনেক আগের শাড়ি। সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো তেরো, সেম প্রাইস, দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার চার হাজার ষাট। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে। পাঁচশো তেরো নাম্বার কোড, চার হাজার ষাট টাকা, ওকে। কোড নাম্বার পাঁচশো চোদ্দ আসেন, এই শাড়িটা আমার আছে। এইটা যারা নিবেন কেন জিতবেন জানেন আপু? এটার কারণটা হচ্ছে এই শাড়িটা স্পেশালি মাখন ডোরার ডিজাইন, হ্যাঁ, এটা মাখন ডোরা ঘিচাতে এই ডিজাইনটা করা হয়। সো এই ডিজাইনটা ইউজুয়ালি হচ্ছে এরকম বাজেট ফ্রেন্ডলিতে করা হয় না। সো এটা হচ্ছে আপনি সস্তার মধ্যে একদম মাখন ডোরার ডিজাইন পাবেন, হ্যাঁ। আপু আপনি যেটাই পরেন ওটাই সুন্দর লাগে। Thank you so much Sumaiya আপু, thank you. এই শাড়িগুলো এত আরামের, আসলে আসলে খুবই আরাম। আপু তোমার ছবিটা আজকে পোস্ট করবো কিছুক্ষণ পরে, আমি রেখে দিচ্ছি, যেদিন আমি মাহেশ্বরী লাইভ করবো ওইদিন তোমার ছবিটা পোস্ট করবো। তো এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো চোদ্দ। এটা অসম্ভব ভালো লাগে। আমি এটা আমার খালামুনির বাসায় পরে গেছি, আমার খালামুনি বলছে আমার তো শাড়িটা আমাকে দিয়ে দেয়, মানে এত সুন্দর আপু এই শাড়িটা। এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার এবং গোল্ডেনের সাথে হচ্ছে ব্ল্যাক। এটা মাখন ডোরাও আমার আছে একটা এই কালার, আবার এরকম নর্মাল মাহেশ্বরীও আছে, হ্যাঁ। সেম আপু চার হাজার ষাট, এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো চোদ্দ। এই কালার আমি পরপর দুইটা দেখাবো, এত স্মার্ট লাগে আপু দেখেন। এবং এটা হচ্ছে কি পুজোতে ধরেন আমরা থাকে না আম্মুদেরকে বা আপনারা শাশুড়িদেরকে গিফট করতে চান, এটা করতে পারেন, হ্যাঁ। এই শাড়ি আমার মাখন ডোরা আছে, আমারও আপু হাই ফাইভ।
সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো চোদ্দ। এই যে এটা হচ্ছে শাড়িটার আঁচল এবং এটার ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপু। So this is the blouse piece, অনেক সুন্দর। হ্যাঁ, ভেরি সুইট আমাদের Tapati and humble. Thank you so much aunty, thank you. So this is code number হচ্ছে পাঁচশো চোদ্দ। দাম কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার four zero six zero, delivery charge inside outside Dhaka free. পাঁচশো চোদ্দ নাম্বার কোড আপু, দাম হচ্ছে চার হাজার ষাট। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে পাঁচশো চোদ্দ, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা, delivery charge inside outside Dhaka free. আপু ইউ আর গ্লোয়িং মাশাল্লাহ। ঘামে ঘেমেছি মনে হয় আপু, গরম না আজকে? গরমে আমি হচ্ছে অনেক, আমার মুখ ভীষণ সোয়েট করে আর আমি অনেক ময়শ্চারাইজার লাগায় রাখি সারাক্ষণ, কারণ আমার ভয়াবহ ড্রাই স্কিন আছে না আপু, একদম সাপের মতো আমার স্কিন, এত ড্রাই, তো সারাক্ষণ চুবাই আমার ময়শ্চারাইজার লাগাইতে হয়। ঠিক আছে আপু, চেক করতেছি। তো আমার এর জন্য মনে হয় একটু গরম লাগে বেশি। সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো চোদ্দ। দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে four zero six zero, delivery charge inside outside Dhaka একদম ফ্রি। ওকে, যদি পাঁচশো চোদ্দ সোল্ড আউট শুনেন তাহলে পাঁচশো পনেরো নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো পনেরো, দেখেন কি সুন্দর শাড়ি, কোড নাম্বার পাঁচশো পনেরো। এই শাড়িটা আমার সবচাইতে ভাল লাগে, আঁচলটা পুরাটা মিনাকারি করা কন্ট্রাস্ট। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে পাঁচশো পনেরো এবং এইটা কিন্তু পুরাটাই খয়ার দিয়ে করা, এই তিনটা কালার পুরাটাই ভেজিটেবল ডায়ে করা, ঠিক আছে। মন চায় এই শাড়িগুলো পরে ইয়েলো ট্যাক্সি ক্যাবের সামনে ছবি তুলে। আমি তুলছি তো আপু, আমি জানেন কলকাতা যখনই যাই আমি এই শাড়িগুলো নিয়ে যাই, কারণ এত সুন্দর লাগে। সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো চোদ্দ, দেখাচ্ছি দাঁড়ান। আমি ট্যাক্সির সামনে ছবি তুলতেছি পরে আমাকে একজন এসে জিজ্ঞেসও করেছে, দিদি আপনার শাড়িটা কোথা থেকে নেওয়া, এটা কি বাংলাদেশি শাড়ি? আমি বলছি, না না এটা বাংলাদেশি শাড়ি না, এটা আপনাদের দেশেরই বাগরু প্রিন্টের শাড়ি। এটা দেখেন কি সুন্দর, কোড নাম্বার হচ্ছে পাঁচশো পনেরো। হ্যাঁ, এটা অনেক সুন্দর। তুমি কোনটা নিবা? লাল আছে তো মনে হয়, আচ্ছা লাল দেখাবো রে, লাল শেষের দিকে দেখাবো। পাঁচশো পনেরো দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো পনেরো। এই যে শাড়িটার আঁচলটা বললাম না আপু, আঁচলটার মধ্যে একটা মিনাকারি একটা ভাব আছে। হ্যাঁ, এবং এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর, মানে পাঁচশো চোদ্দ পনেরো দুটোই খুব সুন্দর। পাঁচশো পনেরো সেম প্রাইস, দাম হচ্ছে চার ষাট। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু, কই আপনি আমাকে ভুলে গেছেন? আপনি তো হারাই গেলেন, আপনি ভুলে গিয়েছেন আমাকে, কোথায় আপনি বলেন? হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো পনেরো, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার পাঁচশো ষোলো। আসেন, ব্লু যারা চাচ্ছেন আপু, খুবই সুন্দর সুন্দর ব্লু দেখাবো এখন। হ্যাঁ, পাঁচশো ষোলো থেকে খুব সুন্দর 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 এখন ব্লু দেখাবো, আসেন।
কোড নাম্বার পাঁচশো ষোলো, blue and black. Thank you Zerin আপু। পাঁচশো ষোলো। এই শাড়ির আঁচল দেখার সঙ্গে সঙ্গে এটা সোল্ড হয়ে যাবে। এটা আঁচলটা ইয়েলো কালার, আসেন দেখাচ্ছি, দেখেন আঁচলটা হলুদ। পাঁচশো ষোলো নাম্বার কোড, কোড নাম্বার হচ্ছে পাঁচশো ষোলো। অনেক সুন্দর আপু এই শাড়িটা। হ্যাঁ, গতদিনের চওড়া পাড় আসবে ঈদের, সরি ঈদ বলতেছি, পুজোর আগেই আসবে আপু। হ্যাঁ, এখন আপাতত আসবে না। এটা নেন না, সেম টাইপেরই, শুধুমাত্র পাড়টা হচ্ছে চিকন, প্রাইস তো কম। সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো ষোলো। ও মাই গড, দেখেন কি সুন্দর। এগুলো কলকাতা থেকে আসে না আপু, এই শাড়ি কলকাতায় বানানো হয় না। কলকাতার মানুষই আমার শাড়ি দেখে জিজ্ঞেস করেছে এই শাড়ি কোথা থেকে নেয়া। হ্যাঁ, সেটা হচ্ছে, এগুলো হচ্ছে রাজস্থানী শাড়ি। কোড নাম্বার হচ্ছে পাঁচশো ষোলো। দেখেন এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো ষোলো। এই যে হচ্ছে শাড়িটার আঁচল এবং এটার ব্লাউজ পিস দেখাই, এই যে ব্লাউজ, ঠিক আছে। খুব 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে পাঁচশো ষোলো। দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে আপনার চার হাজার ষাট টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে পাঁচশো ষোলো, দাম হচ্ছে চার হাজার ষাট। সো যে নিবেন আপু পাঁচশো ষোলো লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। পাঁচশো ষোলো, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা। হ্যাঁ, তো এখন হচ্ছে কোড নাম্বার পাঁচশো সতেরো। এই ব্লুটা আমার শাড়িটার মতো অনেকটা, এটা খুবই ডিফারেন্ট, আমি জানি না এটা কে পাবেন আপু। এটা দেখো, এটা এটা দেখা মাত্র আসলে মোটামুটি আজকে অনেকেই মেসেজ করবে। খুব ডিফারেন্ট একটা শাড়ি, এটা পাঁচশো সতেরো নাম্বার শাড়ি। হ্যাঁ, এটার প্যাটার্নটাই টোটালি ডিফারেন্ট, মানে মাহেশ্বরীর মতো না এটা। দেখেন এখানে একটা পাড় আছে না চিকন, আবার এখানে একটা সলিড পাড় দিয়েছে মেরুন কালার। হ্যাঁ, এটার আঁচলটা এবার একটু দেখাই, দেখেন মেরুন, ব্লু, গোল্ডেন, ব্ল্যাক, আবার গোল্ডেন। খুব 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 সুন্দর। হ্যাঁ, মারের যে গন্ধ পড়তে পারছেন না, মানুষ তো আমাকে বলে আপু এই গন্ধটাই নাকি ভালো লাগে, জানেন এই গন্ধটার জন্য মানুষ পাগল। আচ্ছা আপু, যদি আপনার গন্ধটা ভালো না লাগে আপনি হচ্ছে একটু রোদে দিয়ে দিবেন। মাহেশ্বরীর এই গন্ধের জন্যই তো আপু সবাই মানে পাগল হয়ে যায় এই নতুন শাড়ির গন্ধের জন্য। এটা তো অনেক মজার গন্ধ আপু, আমার কাছে তো খুব ভালো লাগে শাড়ির গন্ধ, অনেকেই খুব পছন্দ করে। আপনি একটু রোদে দিয়ে দিয়েন আপু, রোদে দিয়ে তারপরে একটু পারফিউম দিয়ে দিলেই হচ্ছে স্মেলটা চলে যাবে। হ্যাঁ, আর একবার পরলে এমনিতে স্মেলটা চলে যায়। যেমন আমার এই আমার পরনের শাড়িটা স্মেলটা চলে গিয়েছে, কারণ আমি অলরেডি তিন চারবার পরে ফেলেছি শাড়িটা। তো এটা হচ্ছে পাঁচশো সতেরো, এটা খুব সুন্দর। হ্যাঁ, না গন্ধ ওই যে আপু কাপড়ের একটা গন্ধ থাকে না, মানে মাড়ের একটা স্মেল থাকে, স্টার্চের, আর রং, এটা রঙের স্মেলটা স্পেশালি ন্যাচারাল ডায়ে সব শাড়িতে আপু এরকম একটা স্মেল পাবেন। সেটা হোক না কালামকারি, সেটা হোক হচ্ছে আপনার এই বাগরু, সেটা হোক হচ্ছে আপনার কি বলে আজরাক, মানে এই টাইপের গুলো তো থাকে একটা স্মেল। পাঁচশো সতেরো, দারুণ না? শাড়িটা গায়ে ধরার পরে কি ভালো লাগছে দেখেন। আচ্ছা এটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই আপু। এটা ব্লাউজটার রংটা একেবারেই কন্ট্রাস্টে দিয়েছে, ঠিক আছে। আপু আপনি যে ব্ল্যাক ইক্কাতটা দিয়েছিলেন ওইটা কলকাতায় পরার পর আমাকে একজন জিজ্ঞেস করেছে কোন দোকান থেকে, বললাম না আপু কলকাতায় আসলে সব শাড়ি যে সুন্দর পাওয়া যায় তা না, হ্যাঁ মানে আমরা তো একদম কলকাতা থেকে আনি না, একদম ম্যানুফ্যাকচারের কাছ থেকে আনলে তখন অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। মোডাল সিল্ক আজরাক আপু আসবে, একটু অপেক্ষা করেন, খুব সুন্দর সুন্দর আসবে, এবার একটু অপেক্ষা করেন আপু, এখন তাড়াহুড়া করে নেওয়ার দরকার নাই, খুবই আসবে। হ্যাঁ আপু আমার ভালো লাগে নিউ শাড়ি স্মেল, আমারও আমারও খুব মজা লাগে। এই আপু হ্যাঁ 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 ফারজিনা আপু একটু লেট করে ফেলছেন, আমি অরেঞ্জ কালার নিয়েছি। আচ্ছা তো এটার ব্লাউজটা দেখেন, আমি এটাই বলছিলাম যে একেবারে কন্ট্রাস্ট দিয়েছে ব্লাউজটা, দারুণ না এটা? সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো সতেরো নাম্বার শাড়ি, সেম প্রাইস চার ষাট। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ পাঁচশো সতেরো, দাম হচ্ছে চার হাজার ষাট। আমার আম্মুর যেমন আবার স্মেলটা একদম সহ্য হয় না, আমার আম্মু একদম পছন্দ করে না, ওই আপুর মতো আমার আম্মু হচ্ছে এই শাড়ির গন্ধটা পছন্দ করে না। তো এর জন্য আমি বললাম যে আপনারা যেটা করবেন আপু, একটু রোদে দিয়ে তারপরে পারফিউম দিয়ে দিলে গন্ধটা চলে যাবে। অনেকগুলো দেখানো শেষ, অনেকগুলো দেখানো শেষ। শাড়ি খুলে গন্ধ শুকি আমিও আপু, আমার খুব ভালো লাগে। হ্যাঁ এটা আমার আছে, বিফোর ঈদ নিয়েছি। হ্যাঁ খুব সুন্দর না মুশারত আপু শাড়িটা? আচ্ছা এখন একটা শাড়ি দেখাই, আসেন। এই শাড়িটা আমি শিওর আজকে সবচাইতে বেশি মেসেজ পাবো। হ্যাঁ যে কোনো নতুন শাড়ি ড্রেসের গন্ধ আমার জোস লাগে, আমারও খুব মজা লাগে। পাঁচশো আঠারো নাম্বার শাড়িটা একটু দেখেন, টোটালি ডিফারেন্ট একটা প্যাটার্ন। এই যে দেখেন শাড়িটা দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো আঠারো, একেবারে একটা ডিফারেন্ট প্যাটার্নের একটা শাড়ি। হ্যাঁ না আপু not yet, আপনারা দোয়া করেন যেন আমার সুন একটা শপ হয়, এখনো হয়নি আপু, হবে ইনশাল্লাহ কোনো একদিন। হ্যাঁ এটা দেখেন। হ্যাঁ আপু অনেক ধন্যবাদ, আমি তো ভাবছিলাম না পড়ি, না না ড্রাই ওয়াশ করতে দিয়ে না, রোদে দিলেই কিন্তু চলে যায়। আমার এটা দেখেন এই যে কোনো স্মেল নাই, আমি এটা পরতে মানে আপনি দুইবার পরলেই আপু স্মেলটা চলে যায়। হ্যাঁ স্পেশালি রোদে দিলেই স্মেলটা চলে যাবে। এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো আঠারো। শাড়িটা দেখেন, প্রথমে হচ্ছে পুরো লম্বা লম্বা করে আপু স্ট্রাইপ করা, এখানে এই পার্টটা একটু দেখেন। হ্যাঁ তারপর নিচের অংশটা একটা স্কার্ট বর্ডার দিয়েছে, কি সুন্দর না? তারপর এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচলটা, এটা আমার এত স্মার্ট লাগছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে পাঁচশো আঠারো। এবং যখন আপনি কুচিটা দিবেন, হ্যাঁ এটার জন্য অনেক মেসেজ আসবে আজকে, যখন আপু কুচিটা দিবেন না, আপনার পুরো কুচি অংশটাই যে স্কার্ট বর্ডারটা হয়ে থাকবে। দেখেছেন কি ভালো লাগছে?
হ্যাঁ আপু আমি বাংলাদেশি। কেন আমাকে দেখে কি মনে হচ্ছে আপু? আমি একদম পুরোদস্ত বাংলাদেশি। কালামকারী আপু এখনো আসে নাই। হ্যাঁ মেটেরিয়াল সেম আপু, ওগুলো আরেকটু সফটার হয়, যেহেতু দাম একটু বেশি আর একটু সফটার হয়, মন চাই সব নিয়ে নেই। আচ্ছা এইটার ব্লাউজ পিসটা এখন একটু দেখাই। এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো আঠারো। শাড়িটা এত সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস আপু। হ্যাঁ চার হাজার ষাট, delivery charge inside outside Dhaka free. প্রত্যেকটা শাড়ি কিন্তু আপু ন্যাচারাল ডায়ে করা, হাতে তৈরি করা, তো শাড়িতে কিন্তু রঙের ছিটা রঙের দাগ থাকতে পারে, ঠিক আছে। কোড নাম্বার কত গেল? কোড নাম্বার এই তো আম্মারা চলে আসছে। কোড নাম্বার পাঁচশো আঠারো গেল, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা পাঁচশো উনিশ থেকে এখন টানা আমি মেরুন দেখাবো, আসেন। কোড নাম্বার হচ্ছে পাঁচশো উনিশ, তিনটা মেরুন দেখাবো। হ্যাঁ এটা হচ্ছে যে বিদ্যা বালান যেটা পড়েছিল ওই প্যাটার্নটা, এটা আঁচলটা খুব সুন্দর। কোড নাম্বার পাঁচশো উনিশ। দেখেন আঁচলটা একটু দেখাই, আঁচলটা একদম ভরাট, এই যে এই ভরাট ডিজাইনটা আমার খুব ভালো লাগে, দেখেছেন? এখানে ব্ল্যাক জরি উইভিং করা, এখানে পুরোটা দিয়েছে কলকা, আবার এখানে চিকন একটা ডিজাইন। না না আপু এগুলো সুতি না, এগুলো হাফ সিল্কের মতো হয়, মাহেশ্বরী শাড়ি হাফ সিল্কের মতো হয়। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু। এবার সত্যি যারা হচ্ছে মোডাল সিল্কের জন্য অপেক্ষা করছেন আপনাদের খুব মন ভালো হয়ে যাবে। আচ্ছা পাঁচশো উনিশ নাম্বার শাড়িটা পুরোটা খুলে দেখাই, কারণ এটা হচ্ছে পাটলি পাল্লু, একটু দেখেন। হ্যাঁ সো এই যে গেল শাড়ি, কোড নাম্বার পাঁচশো উনিশ। আরেকবার দেখাবো আন্টি? আচ্ছা এটা দেখিয়ে নেই, তারপর দেখাচ্ছি। হ্যাঁ সো এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো উনিশ। এই দেখেন, ভালো করে দেখেন এই শাড়িটা। নতুন বই, নতুন শাড়ি, নেল পলিশের সবার স্মেল মাতাল করা। নেল পলিশের স্মেল আমার মেয়েও খুব পছন্দ করে আপু। এই দেখেন এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো উনিশ। এখন আমি এটার কুচিটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার কুচিটা, যেটা পুরোটা স্ট্রাইপ স্ট্রাইপ থাকবে। হ্যাঁ এটা খুব সুন্দর, এই যে হ্যাঁ এটা খুব সুন্দর আপু। এটা হচ্ছে পুরো কুচিটা গেল, হ্যাঁ দেখেন গেল তো। তারপর হচ্ছে মানে আপনি গুজবেন হচ্ছে স্ট্রাইপটা দিয়ে, স্ট্রাইপটা দিয়ে গুজবেন, গুজে পুরোটা হচ্ছে কুচি পর্যন্ত আসলো, তারপরে হচ্ছে শাড়িটা এটা থাকবে। এবং এটা ব্লাউজ পিসটা একটু দেখাই, শাড়িটা খুব সুন্দর। এই যে উল্টো করে ধরি হ্যাঁ ব্লাউজটা, এই যে পাঁচশো উনিশ, ঠিক আছে। নোটিফিকেশন আপু আর বলেন নাই দুঃখের কথা, জুকু যে কি করে রাখছে আল্লাহ জানে। So this is code number হচ্ছে five one nine, same price আপু, দাম হচ্ছে কি আপনার four zero six zero, delivery charge inside outside Dhaka free. Okay পাঁচশো উনিশ দেন, নেন হাসরাত।
ওর আছে মনে হয় এরকম একটা। আচ্ছা পাঁচশো বিশ, এটা আমার। আচ্ছা আমার এই শাড়িটা সবাই অনেক চেয়েছিলেন, মানে আমার এই শাড়িটাও আমার আছে মাহেশ্বরীতে, আমার আমার প্রথম মাহেশ্বরী হচ্ছে এই শাড়িটা। হ্যাঁ, তো এইটার আজকে দুইটা প্যাটার্ন আনছি আপু, যেটা পান সেটাই নিয়ে ফেলবেন, নাহলে পরে পাবেন না, আমার কোনো দোষ নেই। এটা পরলে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে এই শাড়িটা পরলে। পাঁচশো বিশ, যদি পাঁচশো বিশ সোল্ড আউট শুনেন পাঁচশো একুশ নিয়ে নেবেন, ঠিক আছে? কোড নাম্বার পাঁচশো বিশ। এটার আঁচলটা দেখেন কি সুন্দর, আমারও এটা আছে আপু, এটা আমার জীবনের প্রথম মাহেশ্বরী। এই দেখেন আপু, কোড নাম্বার পাঁচশো বিশ, খুব ভালো লাগে এই শাড়িটা। আমি যেখানে পরে গেছি, যতবার পরেছি সবাই কমপ্লিমেন্ট দিছে। এবং এই শাড়িটা পরলে আমাকে অনেক লম্বা লাগে, শুকনাও লাগে এই প্যাটার্নটার জন্য, জিগজ্যাগ প্যাটার্নটার জন্য। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো বিশ, এটা কোড নাম্বার হচ্ছে আপনার পাঁচশো বিশ। এই যে শাড়িটার আঁচল, এবার দেখাবো শাড়িটার ব্লাউজ পিস। কোনটা যে আছে এটাই তো, এই জন্য তো মানুষ বলে না আপনার এত ব্লাউজ কেন, কারণ এত শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে? অনেক শাড়ি তো রিপিট হয় দেখি, বাট আমি যেটা চাচ্ছি সেটা কেন আসে না? আরে আপু, আরে আরে ইনশাল্লাহ আপু কোনোদিন চলে আসবে। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো বিশ, খুব সুন্দর আপু, এটাও যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার না, ওই দিনেরটা আপু আমি জানাবো আবার। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো বিশ। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ব্লাউজ পিসটা। দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে আপনার চার হাজার ষাট টাকা, delivery charge inside outside Dhaka free. পাঁচশো বিশ যদি সোল্ড আউট শুনেন পাঁচশো একুশ নিয়ে নেবেন। দেখেন এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে পাঁচশো একুশ। আর কে জানি একজন বলছে শাড়ি নাকি পুরোনো শাড়ি। হ্যাঁ আপু শুনেন, মাহেশ্বরী পুরাটা হাতে ডাই করে, এগুলো সব সময় হচ্ছে আপনার পাঁচশো টাকা নাই, ফালতু কমেন্টের সময় নাই ভাইয়া, ঠিক আছে? কাজের কমেন্ট করেন, উল্টাপাল্টা কমেন্ট করে আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট। তো এইগুলো আপু আসলে পুরোটা ডাই করে তারপরে হচ্ছে এগুলোর মধ্যে ব্লক করা হয়। সো এই কারণে মাঝে মাঝে মনে হয় যে একটু কুচকানো থাকে, একটু আয়রন করে নিলেই হবে আপু। এটা পরা শাড়ি, এত শাড়ি আসে আপু, সবগুলো পরে পরে দেওয়া আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? তো এটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো একুশ। এইটার সবচেয়ে সুন্দর হচ্ছে এই পাড়, তাই না? দেখেন কোড নাম্বার হচ্ছে পাঁচশো একুশ। এইটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল। আমি এটার ব্লাউজ পিসটা একটু দেখাই, পুরো ব্লাউজটা হচ্ছে পলকা ডট, এই দেখেন।
অনেক সুন্দর। সেম প্রাইস, দাম হচ্ছে চার হাজার ষাট টাকা, ঠিক আছে? সো এই ছিল আমাদের আজকের দিনের হচ্ছে দুটো লাইভ। এবার আমি অর্ডার প্রসিডিউরটা বলে দিই আপু। Inside Dhaka cash on delivery, outside Dhaka হচ্ছে আপনাদেরকে বিকাশ করতে হবে, শুধুমাত্র হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা, এক্সট্রা করে আপনার কোনো ডেলিভারি চার্জ বা বিকাশ চার্জ নাই যদি মার্চেন্ট নাম্বারে বিকাশ করেন। আর যদি আপনি ফিওরেলার একদম প্রথম ক্লায়েন্ট হয়ে থাকেন, মানে একদম সর্বপ্রথম আপনি অর্ডার করছেন, সেক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা আপনাকে বিকাশ করতে হবে, ঠিক আছে? বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারি ইনসাইড ঢাকাতে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম। আপু আমারটা নাই, আমারটা গত ঈদের শাড়ি। ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।